কাব্য ওনাকে খুব একটা পছন্দ করে না, তাই সামনে গিয়ে ভালো মন্দ কথা খুবই কম বলেন। তবে লুকিয়ে লুকিয়ে নজর রাখেন ছেলের উপর। দরজার সামনে গিয়ে পুরো রুমে চোখ বুলালেন সাবরিনা বেগম। জামা কাপড় সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বিছানার মেঝেতে। সোফায় ল্যাপটপ আর গিটার ফেলে রাখা। রুমের একপাশে আঁকিবুকি করার বিভিন্ন সরঞ্জাম। সাবরিনা বেগম বুঝলেন কাব্য রুমে নেই। চুপি চুপি ও রুমে ঢুকে গুছিয়ে দিলেন সবটা। নিচে গিয়ে অপেক্ষা করতে লাগলেন কাব্যের বাড়ি ফেরার। ঘড়ির কাঁটায় তখন রাত একটা বাজে। বাড়ির সদর দরজা ঠেলে কেউ একজন ভেতরে প্রবেশ করেছে। পরনে কালো রঙের জিন্স প্যান্ট আর গায়ে জড়ানো কালো হুডি, কানে লতানো হেডফোন। গুনগুনিয়ে গান গাইতে গাইতে সিঁড়ি বেয়ে উপরে উঠছিল সে। তখনই কানে এলো পরিচিত কণ্ঠস্বর, তোমার জানা উচিত কাব্য, এত রাত করে কোনো ভদ্রবাড়ির ছেলেরা বাড়ি ফেরে না। পা জোড়া থেমে গেল কাব্যের। তাকালো ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা সাবরিনা বেগমের দিকে। তখনই অন্ধকার রুমটায় আলো জ্বলে উঠল। কাব্য এগিয়ে গেল সাবরিনা বেগমের কাছে। বাঁকা এসে বলল ওনাকে, আপনারও জানা উচিত মিসেস মাহতাব, কাব্য কখনই এসব নিয়ম নিষেধের পরোয়া করে না। আমার চলাফেরা নিয়ে সমস্যা আপনাদের? ভারী শ্বাস ফেলেন সাবরিনা বেগম। এমন কিছুই যে কাব্য বলবে জানা ছিল ওনার, তবুও যেচে পচে অপমানিত হলেন। সাবরিনা বেগম হাসার চেষ্টা করে বললেন, তা হবে কেন কাব্য, হলে আমার খুব একটা যায় আসে না। আমাকে আম্মু বলে নাই ডাকো, খালামণি বলে তো ডাকতে পারো কাব্য। কাব্য চলে গেল বড় বড় পা ফেলে। সাবরিনা বেগমের কথা শুনল কিনা সন্দেহ। দীর্ঘশ্বাস ছাড়লেন সাবরিনা বেগম। কাব্যের দেখাশোনার জন্য এ বাড়িতে এসেছিলেন তিনি। ভাগ্য যে অন্য কিছু লেখা ছিল তা কি আর উনি জানতেন? তবে ছেলেটা কেন ওনাকে তো অপছন্দ করে তা বুঝে পায় না সাবরিনা বেগম। সেই ছোটবেলা থেকে নিজের মায়ের জায়গা তো ওনাকেই দেখেছে, তাহলে ওনার প্রতি তো রাগ কেন? এই কথা ভাবতে নিলে পরক্ষণই আবার মাথায় আসে সাবরিন বেগমের, কাব্যের স্বভাবটাই তো এমন। হাতে গোনা দুই একজন ছাড়া কার সঙ্গে কথাও বলে না। যে ছেলে, তাকে নিয়ে এগুলো ভাবা হয়তো ভুল হচ্ছে ওনার। একা থাকতে থাকতে কাব্য এমন একগুঁয়ে অস্বভাবের হয়ে গেছে। কাব্য ওনাকে অপছন্দ করে তাতে কি, সাবরিনা বেগম নিজের ছেলে মেয়ের মতোই ভালোবাসেন ওকে। বিশ্বাস করেন একদিন ধ্রুবের মতো কাব্য আম্মু বলে ডাকবে ওনাকে। বিছানায় ফেলে রাখা কাব্যের ফোনটাতে রিংটং বাজছে। ফোনের দিকে মনোযোগ না দিয়ে সে তাকিয়ে আছে খোলা জানালার দিকে। আজ আকাশে মেঘ জমেছে, বাতাস বইছে বাইরে, জানালা দিয়ে বাতাস ঢুকছে, গায়ে এসে লাগছে কাব্যের। হাতে অ্যালকোহলের গ্লাস নিয়ে সোফায় বসে আছে সে। মাঝে মাঝে চুমুক দিচ্ছে গ্লাসে।
এই বাড়িতে বরাবরই এগুলো নিষিদ্ধ, কিন্তু কাব্য কখনোই মানেনি এসব নিয়ম নিষেধ। কাব্যের মনে পড়েছে অতীতের কথা। এ নতুন নয়, প্রতিদিনই অন্ধকার রুমে একাকী থাকলে না চাইতেও ভাবনার মধ্যে আসে এসব। কাব্য বাড়ি ফিরেছে প্রায় তিন সপ্তাহ হতে চলল। দীর্ঘ নয়টা বছর সে ছিল আমেরিকায়, পরিবার প্রিয়জনদের থেকে অনেক দূরে। কাব্য অবশ্য প্রিয়জন বলতে কেউ নেই, তাই এই দেশের প্রতি কখনই কোনো টান ছিল না ওর। কাব্যের অবশ্য প্রিয়জন বলতে কেউ নেই, তা এ দেশের প্রতি কোনোদিন টান ছিল না ওর। কাব্যের বাইরে যাওয়া নিয়ে ঘোর আপত্তি ছিল মাহতাব সাহেবের। বাবার সঙ্গে কাব্যের মতের অমিল হতো সবসময়। মায়ের চলে যাওয়া, বাবার অবহেলা, নিজের হাজারটা সমস্যা, সব কিছু নিয়ে ডিপ্রেশনে ভুগছিল কাব্য। নিজেকে ভালো রাখতে উপায় না পেয়ে দেশ ছেড়েছিল সে। ছোটবেলা থেকে তুখোড় মেধাবী ছিল কাব্য। ফ্যামিলি প্রবলেম হোক বা অন্য কিছু, ওর পড়াশোনার প্রভাব ফেলেনি কখনোই। স্কলারশিপে পড়াশোনার জন্য কাব্য গিয়েছিল আমেরিকায়। খুব বেশি হলে ওর বয়স তখন উনিশ বছর ছিল। গ্রাজুয়েশন কমপ্লিট করে জব শুরু করেছিল আমেরিকাতেই। সেখানে গিয়ে সত্যি কাব্য নিজের বিষাক্ত অতীত ভুলেছিল। ওর ভালো থাকার কারণ নষ্ট কমানোর মেডিসিন হয়ে এসেছিল কয়েকটা বন্ধু। কাব্য ওদেরকে নিয়ে ফ্যামিলি ভাবত। ওরাও ছিল ওর মতো ছন্নছাড়া, তবে তারা বুঝতো কাব্যকে। ওর মন খারাপ হলে কারণগুলো বুঝে নিত, সব সময় মেন্টালি সাপোর্ট দিত ওকে। মন খারাপ হলে মন খারাপ হলে মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য হলো দুই একটা বন্ধু লাগে, যা কাব্য পেয়েছে। জীবনের রঙিন সময় বলতে আমেরিকায় থাকা কালামি দিনগুলোর কথাই মনে পড়ে ওর। এত বছর পর দেশে আসলো কেন নিজেও জানে না কাব্য। চলে যেতে চেয়েও বাধা পড়েছে বারবার। কেন এক অদৃশ্য সুতোর টান অনুভব করেছে সে? কেন হচ্ছে এমন? কার জন্য এত টান অনুভব করছে কাব্য? ওর মন তো পাথরের মতো নির্জীব, মনে ফুল ফোটা কি সম্ভব? ভাবনার জগৎ থেকে বেরালো কাব্য। বারবার ফোনের রিংটংয়ে বাজায় বিরক্ত হয়ে উঠে গেল সে। ফোনটা চোখের সামনে আনতেই ভেসে উঠল পরিচিত নাম, সেভ করা মাথামোটা রাহুল নাম দিয়ে। নামটা দেখে ভুরু কুঁচকাল কাব্য। এই অসময়ে কল দিয়ে বিরক্ত করা ছাড়া অন্য কারো কাজ হবে না, আগে বোঝা উচিত ছিল ওর। কাব্য কলটা রিসিভ করলো, কটমট কণ্ঠে বলল, হোয়াট's your problem? সমস্যা বললে সমাধান দিবি? কল কাটছি। না না শোন, আমার এক্স সাইমা আছে না, ওর আজ ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, জামাই ছাড়া জীবন কাটাতে নাকি ওর কষ্ট হয়। আমি কি কমেন্ট করছি জানিস? অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল। কথাটা বলে হু হু করে হাসতে শুরু করেছে রাহুল। কাব্য দাঁত কিরমির করে বলল তখন, এটা বলতেই তুই আমাকে মাঝরাতে ফোন দিয়েছিস?
হ্যাঁ, রাখলাম। দ্বিতীয়বার তোর নাম্বার থেকে একটা কল আসলে এক্ষুনি গিয়ে মেরে মাটির তলায় পুঁতে রেখে আসবো। আরে আরে শোন, কথা তো এটা না, কথা হলো গিয়ে আজ একবারও আমার পটি হয়নি, পেটে মনে হয় সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে যাব, কিন্তু টাকা নেই। কিছু টাকা বিকাশ কর ভাই, আমেরিকায় গিয়ে বড়লোক হলে সব ফিরিয়ে দেব। কাব্যের মেজাজ খারাপ হলো, হাতে থাকা ফোনটা মেঝেতে ছুঁড়ে ফেলল। তখনই হাত দুটো মুষ্টিবদ্ধ করে বড় বড় শ্বাস ফেলল কাব্য। রাগ নিবারণের বৃথা চেষ্টা চালালো সে। আবারও উঠে গিয়ে ড্রিঙ্কের গ্লাসটা হাতে নিল কাব্য। তখন জানালা দিয়ে আসা বাতাসের কারণে কিছু দূরে পাতলা কাপড় দিয়ে ঢেকে রাখা ছবিটার কাপড় সরে গেল। দৃশ্যমান হলো ক্যানভাসে আঁকা একটা সুন্দর ছবি। না চাইতেও ছবিটার চোখ আটকালো কাব্যের। ছবিতে এক অতি সুন্দর রমণী অবনয় স্পষ্ট। ক্যানভাসে আঁকা মেয়েটির চোখ একেবারে জীবন্ত মনে হচ্ছে। চোখ দুটো একরকম পরিষ্কারভাবে দৃশ্যমান। কাব্য উঠে গেল, দাঁড়ালো ছবির সামনে। ঠোঁটে কোণে হাসি খেলে গেল ওর। ছবিটাতে হাত স্পর্শ করে বলল বিড়বিড় করে, তোমার ওই নীল চোখে কী আছে মেয়ে? তুমি কি জানো এই নীল চোখ দুটোই নেশার মধ্যে নেশা থেকে বেশি মাতাল করে কাব্যকে। রং তুলি নিয়ে কিছুক্ষণ মন মতে আঁকাবুকি করলো কাব্য। ছবিটার সৌন্দর্য যে বেড়ে গেল দ্বিগুণ। ছবি আঁকা পুরোপুরি শেষ। কাব্য এবার কাব্য এবার মনোযোগ দিয়ে দেখছে রং তুলিতে আঁকা নীল চোখের অপ্সরাকে। কি যেন মাথায় আসলো ওর। মুখের হাসি মিলিয়ে গেল মুহূর্তেই। অতিরিক্ত রাগে নষ্ট করে দিল যত্নে আঁকা ছবিটা। দু হাত দিয়ে নিজের মাথায় চুল খামচে ধরে বসে পড়ল মেঝেতে। খাটের সাথে মাথাটা এলিয়ে দিয়ে বলল বিড়বিড় করে, না না, আমি কাউকে ভালোবাসতে পারি না। কাব্যের মনে প্রেম নেই, কারো প্রতি ভালোবাসা নেই, টান নেই। এই মেয়েটাকে নিয়ে এত কেন ভাবছি আমি? আমার জীবনে কেউ ছিল না, কেউ আসবেও না। কত শত কথা বলে নিজের মনকে শান্ত করতে চাইল কাব্য। ব্যর্থ হলো সে। কেমন অশান্ত লাগছে নিজেকে। উপায় না পেয়ে রুম ছেড়ে বেরিয়ে গেল তখনই। সকাল হলে বাড়িতে এসে হাজির হয়েছে রেজওয়ান। বারবার ডেকে যাচ্ছে স্রোতকে। বাড়ির সবাই এসে দাঁড়িয়েছে। রেজওয়ানের সামনে আসেনি কেবল স্রোত। শারমিন বেগম ভালো করে দেখছেন ছেলেটাকে। মাথায় ব্যান্ডেজ, ঠোঁটের কোণে লেগে আছে শুকনো রক্ত, চোখ মুখ কেমন ফুলে আছে। বুকের দিকে শার্টে কয়টা বোতাম খোলা, সে কারণে বুকে বাঁধা ব্যান্ডেজটা স্পষ্ট দেখা যাচ্ছে। খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে বাড়ি পর্যন্ত ঢুকেছে ছেলেটা। সাবরিনা বেগমের মায়া হলো। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলেন রেজওয়ানকে, তুমি ঠিক আছো তো বাবা? কি হয়েছিল সেদিন? একই প্রশ্ন করলো ধ্রুব, দোয়েল আর বাকিরা। সবার প্রশ্নের উত্তর না দিয়ে সবার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো তাদেরই প্রশ্ন করে বসলো রেজওয়ান, স্রোত কোথায় আন্টি?
কথা বললেন না সাবরিন বেগম। কেমন অস্বস্তি অস্বস্তি হচ্ছে। উনি ছেলেটাকে কথা দিয়েছিলেন স্রোতকে ওর হাতে তুলে দিবেন। হঠাৎই কালবৈশাখী ঝড়ের মতো উলটপালট হয়ে গেল সব। আল্লাহ বোধ হয় স্রোতের ভাগ্যে এর সাথে জুড়ে দেয়নি, তাই তো শেষ মুহূর্তে সে ভেঙে গেল বিয়েটা। এই ভেবেই মনে মনে নিজেকে সান্ত্বনা দেন উনি। আবারও প্রশ্ন এলো রেজওয়ানের থেকে, স্রোত কোথায় আন্টি? ও কি বাসায় নেই? দোতলায় দাঁড়িয়ে থাকা কাব্য নিজের রক্তলাল চোখ দুটো নিয়ে ভুরু কুঁচকে তাকিয়ে আছে নিচের ড্রয়িং রুমে দাঁড়িয়ে থাকা রেজওয়ানের দিকে। এমনভাবে তাকিয়েছে মনে হচ্ছে চোখ দিয়ে রেজওয়ানকে ভস্ম করবে সে। স্রোত মাত্রই বেরোলো রুম থেকে। কোনোভাবেই রেজওয়ানকে দেখল সে। পা বাড়িয়েছিল নিচে যাবে বলে, আচমকা বিদ্যুতের গতিতে কেউ সামনে গিয়ে দাঁড়ালো ওর। স্রোত ভয় পেল, ভরকে তাকালো সে। লোকটা নিচের চাহনি দিয়ে শাসালো ওকে। চোখ মুখ শক্ত করে রেগে বলল, আর এক পা বাড়িয়ে দেখ স্রোত, পা দুটো কেটে ফেলবো এক্ষুনি। মা মানে পা কাটবেন কেন? কাব্য ভুরু কুঁচকালো, দ্রুত এগিয়ে গিয়ে স্রোতের চোয়াল চেপে ধরলো শক্ত করে। গর্জে উঠে বলল সে, প্রয়োজনের থেকে বেশি কথা বললে ঠোঁট দুটো সুসুতো হাতে দিয়ে সেলাই করে দিব। স্রোত ভয় পেল, কান্না করে দিবে এমন অবস্থা ওর। কাব্যের ছোট চাচার ছেলে দীপ্ত হাঁ করে দাঁড়িয়ে আছে কাব্য আর স্রোতের থেকে কিছু দূরে। কাব্যের চোখ পড়ল দীপ্তর দিকে। কাব্যের এমন রাগান্বিত চেহারা দেখে ভয় পেল দীপ্ত। শুকনো ঢোক গিল সে। ছোট ছোট পা ফেলে স্রোত আর কাব্যের থেকে কিছুটা দূরে গেল। তারপর এক দৌড়ে চলে গেল কাব্যের চোখের সীমানা পেরিয়ে। নিচে এসে সবার সামনে দাঁড়িয়েছে দীপ্ত। বারবার উপরের দিকে তাকিয়ে দেখছে কাব্য এখনও দাঁড়িয়ে আছে কি না। রিজন বারবার স্রোতের কথা জিজ্ঞেস করায় সবাইকে থামিয়ে উত্তর দিল দীপ্ত, স্রোত আপু কাব্য ভাইয়ের সাথে আছে, ওরা প্রেম করছে। ভুরু জোড়া আপনা আপনি কুঁচকে এলো রেজওয়ানের। ফর্সা মুখটাকে নেমে আসে অন্ধকার। স্রোত আর কাব্য নাম পাশাপাশি মানতে কষ্ট হলো ওর, তার থেকে বেশি হলো রাগ। তবুও নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করলো রিজওয়ান, কাব্যের সাথে মানে? কাব্য আর স্রোত একসাথে থাকবে কেন? Because they are husband and wife. Sarina Begum আর দীপ্তির আম্মু চোখের ইশারা চুপ করতে বললেন ওকে। দীপ্ত চুপ করে গেল, কিন্তু রেজওয়ানের মুখের দিকে তাকানো যাচ্ছে না। দীপ্তের কথা কর্ণকুহরে পৌঁছাতেই কপালে শিরা ফুলে উঠল রেজওয়ানের। প্রচণ্ড রাগ হলো ওর। নিজের বাড়ি হলে হয়তো এতক্ষণে ভাঙচুর শুরু করে দিত, কিন্তু এখানে কিছুই করলো না। কোনো মতে সংযত করলো নিজেকে। চলে যাবে বলে পা বাড়ালো রেজওয়ান। আবারও ঘুরে তাকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করলো পুরো বাড়ি আর প্রতিটি মানুষকে। দেখা পেল না কেবল স্রোতের, যার জন্য ওর এ বাড়িতে আসা। আবারও ছোট ছোট পা ফেলে সাবরিনা বেগম সামনে এসে দাঁড়ালো রেজওয়ান। ঘাড় কাত করে কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকালো ওনার দিকে।
বলল গম্ভীর কণ্ঠে, স্রোত আমার। আপনিও আমাকে কথা দিয়েছিলেন স্রোতকে আমার হাতে তুলে দেবেন। পরের বার যখন আসবো বর সেজে আসবো ফুপিজান। আপনার ভাইজিকে কনের সাজে রেডি রাখবেন। কথাটা বলেই চলে গেল রেজওয়ান। কয়েক জোড়া চোখ ভাবুক দৃষ্টিতে তাকিয়ে রইল ওর যাওয়ার পানে। দীপ্ত মুখ ভেঙচি কেটে বিড়বিড় করে বলল, বরের সাজেই এসো বাবাজান। আগের বার জায়গায় হয়েছিল কফিনে, পরে বার হবে কবরে। কি বললি? ধ্রুবের কথায় চমকে থাকলে দীপ্ত ভয়ে ভয়ে বলল, কই কিছু না তো। সবার মুখের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছাড়লেন সাবরিনা বেগম। বাড়ির থমথমে পরিবেশটা কাটাতে মুখে হাসি টেনে ওনার যাকে বললেন, সবার জন্য খাবার তৈরি কর ছোট, দোয়েল আজ তোকে সাহায্য করবে। দোয়েল মুখ ভেঁকিয়ে উত্তর দিল, আমি? হ্যাঁ, তুমি কাজকর্ম শেখো দোয়েল, বিয়ে হলে তোমাকে সাহায্য করতে আমি আর বা তোমার চাচি যাব না শ্বশুর বাড়িতে। এই বিয়ে নামক শব্দটা দোয়েলের যেন অ্যালার্জি। প্রতিদিন মায়ের মুখে এমন কথা শুনে অভ্যেস হয়ে গেছে তার। তাই কিছু না বলে চাচির পিছু পিছু হাঁটা ধরল কিচেনে। ধ্রুব আর দীপ্তিও চলে গেল নিজেদের রুমে। আস্তে আস্তে রুমে ঢুকলেন সাবরিনা বেগম। বিছানায় শুয়ে থাকা ওনার স্বামী মাহতাব সাহেবের পাশে গিয়ে বসলেন। মানুষটা অসুস্থ, প্রায় কিছুদিন ধরে বিছানায় পড়ে আছেন। অন্য সময় হলে খবরে খবরের কাগজ হাতে ড্রয়িং রুমে উনি বসে থাকতেন সবার আগে। সাবরিনা বেগম উঠে যেতে চাইলেন, টান পড়ল শাড়ির আঁচলে তাকিয়ে দেখলেন মাহতাব সাহেবের মলিন মুখটা। ভাঙা ভাঙা কণ্ঠে জিজ্ঞেস করলেন তিনি, আমার কাব্যের রাগ কমেছে সাবরিনা? বাড়ি ফিরেছে সে? বাড়িতে আছে, চিন্তা করবেন না ওকে নিয়ে। চিন্তা করবো না? আমার সব চিন্তা তো ওকে নিয়েই। ছেলেটা আমার ছোট্ট ছেলে, ধ্রুবের মতো হলে এতটা ভাবতাম না সাবরিনা। দুই ভাইয়ের স্বভাব চরিত্র এক হতেই হবে এমন কোনো কথা আছে বুঝি? কাব্য আলাদা ও অন্যরকম, মায়ের মতো চুপচাপ হয়েছে এই আর কি। ওকে নিয়ে চিন্তা করবেন না, সব ঠিক হবে একদিন। অতি পরিচিত কারো কথা ওঠায় থমকে গেলেন মাহতাব সাহেব। কিছুক্ষণ চুপ থেকে দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, সেদিনের অপেক্ষাতেই আমি আছি। মাহতাব সাহেবের সাথে কথা শেষ হলে সাবরিনা বেগম উঠে গেলেন ওনার ভালোবাসার জায়গাটাতে। স্টাডি রুমের টেবিলের সামনে রাখা চেয়ারে বসে আছেন সাবরিনা বেগম। বইপত্র আর নানা দরকারি কাগজ রাখা টেবিলে, এগুলো অবশ্য ওনারই। খয়েরি আর সোনালি ডিজাইন করা একটা বিয়ের কার্ডও নজরে আসলো ওনার। হাতটা এগিয়ে নিয়ে কার্ড হাতে তুলে নিলেন সাবরিনা বেগম। কার্ডটা খুলতেই সুন্দর অক্ষরে লেখা বর কনের নাম দুটো ভেসে উঠল ওনার চোখের সামনে, রেজওয়ান রুহেল আর আনাইতা আফরিন স্রোত। বড় করে শ্বাস ফেললেন সাবরিনা বেগম। কার্ডটা ড্রয়ারে রেখে দিলেন তিনি। দুহাত মাথায় ঠেকিয়ে ভাবতে শুরু করেছেন। কিছুদিন আগের কথা, প্রায় তিন সপ্তাহ আগে রেজওয়ান আর স্রোতের বিয়ে ঠিক হয়।
অদ্ভুতভাবে কাব্যের দেশে ফেরাও সেই দিনই। পাত্রপক্ষ অপেক্ষা করছিল স্রোতের জন্য, কিন্তু পুরো বাড়িতে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না স্রোতকে। পাত্রের বাড়ির সবাই মিলে কানাঘুষা করছিল কনে পালিয়েছে বাড়ি থেকে, হয়তো পছন্দের কেউ আছে তার। সাবরিনা বেগম তার বাড়ির সকলে যখন পাগল হয়ে খুঁজছিলেন স্রোতকে, তখনই আগমন ঘটে কাব্যের। দীর্ঘ নয় বছর পর অরণ্য ম্যানশনে পায়ের ধুলো দিল কাব্য। ওরই কোলে ছিল অবচেতন স্রোত। সাবরিনা বেগমই যখন চোখ পড়ল সদর দরজার দিকে, স্তব্ধ নেত্রে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সেদিকেই। ওনার চাহনি অনুসরণ করে তাকালেন উপস্থিত সকলে। মাহতাব সাহেব অবাক হলেন ছেলের অনাকাঙ্ক্ষিত আগমনে। এত বছর পর আদরের ছেলেকে দেখে খুশি ঝিলিক ওনার চোখে মুখে, সাথে বিস্ময়ের মতো কত প্রশ্ন। এত বছর পর ওনার বড় ছেলে বাড়ি ফিরল তবে, কিন্তু কোলে স্রোত কেন? কিভাবে দেখা হলো ওদের? আরও কত শত ভাবনার মাহতাব সাহেবের মনে। কাব্যকে দেখেই ধ্রুব, দোয়েল, সাথে বাড়ির ছোট সদস্য কোয়েল আর দীপ্ত ছুটে গেল ওর কাছে। দীপ্ত আর কোয়েল হলো কাব্যর ছোট চাচা, অর্থাৎ মাহতাব সাহেবের ভাই মাপচুর সাহেবের ছেলে মেয়ে। দীপ্তর বয়স ষোলো কি সতেরো হবে, কোয়েলের থেকে অনেকটাই ছোট। এরা দুজনের সাথে খুব বেশি দেখা সাক্ষাৎ হয়নি কাব্যের, ভালোভাবে চেনে কিনা সন্দেহ। তবে দোয়েল আর ধ্রুবকে দেখেছে। সে এতটাও ভালো সম্পর্ক না হলেও মনে আছে তাদেরকে। কাব্য যখন বাড়ি ছেড়ে চলে যায় ওরা তখন বুঝদারি ছিল। সবাই কাব্যর সাথে কথা বলতে এগিয়ে গেল, সে কারোর সাথে কথা বলল না। পাত্রপক্ষের সবাই উঠে দাঁড়িয়েছে। কাব্য আর স্রোতের সম্পর্কের সমীকরণ ঠিক কেমন বুঝতে পারছে না ওনারা। সবাই প্রশ্নবোধক চাহনি দেখে নিজেকে ধাতস্থ করে বললেন সাবরিনা বেগম, ও আমার বড় ছেলে, স্রোতের ভাই হয় সম্পর্কে। চিন্তার চাপ সরে গেল সকলের মুখ থেকে, কিন্তু কাব্য অকারণেই রাগ হলো ওর। কেন যে রাগ করলো সে নিজেও জানে না। সবার সামনে অবচেতন স্রোতকে সোফায় ছুঁড়ে ফেলল কাব্য। গট গট করে হেঁটে চলে গেল নিজের রুমে। রাহুল কাব্যের পিছনেই ছিল। হাঁ করে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বাড়ির পরিস্থিতি বুঝল। কাব্য তো কেউই কিছু বলল না। সবার নজর গেল রাহুলের দিকে। রাহুল কেমন অসহায় লাগলো নিজেকে। মুখে কষ্ট করে হাসি টেনে মাথার চুলগুলো পিছন দিকে ঠেলে দিয়ে বলল, আসসালামু আলাইকুম, আমি রাহুল, রাহুল শেখ, কাব্যর বন্ধু। কথাটা বলে কারো উত্তরের অপেক্ষা করলো না রাহুল, দৌড়ে চলে গেল কাব্যর পিছু পিছু। আজ প্রায় নয় বছর পর বাড়ি ফিরেছে কাব্য। ওর থাকার রুমটা যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে, আগে থেকে কিছুটা উন্নত করা হয়েছে।
কাব্য অবাক হলো ও রুমটা এত সুন্দর করে গোছানো দেখে। মনে প্রশ্ন আসলো কাব্যে, এ বাড়িতে ওর কথা ভাবে কেউ, নাকি এই রুম অন্য কেউ থাকে? কথাটা মাথায় আসতেই রাগ হলো, রুম না ঢুকেই ফিরে যেতে চাইলো আবার। তত সময় রাহুলের পাশ কাটিয়ে রুমে চলে গেল, দপদপ করে পড়ল বিছানায়। কাব্য চোখ গরম করে একবার রাহুলের দিকে তাকিয়ে চলে যেতে নিলেই কানে ভেসে আসলো কারো পরিচিত কণ্ঠ। কাব্য! পা জোড়া থেমে গেল কাব্যের, কিন্তু ফিরে তাকালো না সে। মাহতাব সাহেব বললেন আবারও, বাবার উপর রাগ কমেনি তোমার কাব্য? কাব্য ঘুরে তাকালো, তাচ্ছিল্যের স্বরে বলল, আমাকে ছেলে বলে মানেন আপনি? বাবা কাকে বলে জানেন আদৌ? নিজেকে আবার বাবা দাবি করছেন যে? মাহতাব সাহেবের মুখটা ছোট হয়ে এলো। ছেলের মনে যে ওনার প্রতি অনেক রাগ তা আর অজানা নয়। কাব্যের স্বভাব কেমন এটাও তিনি জানেন। মুখের উপর সব কথা বলে দেওয়ার সাহস রাখে সে। কাব মাহতাব সাহেব আপাতত ভাবলেন না এত কিছু, এগিয়ে গিয়ে বললেন কাব্যকে, আসলে যখন চলে যাচ্ছ কেন, থেকে যাও না বাবা। মাহতাব সাহেব এও বললেন, নির্দিষ্ট দুই একজন ছাড়া কাব্যের রুমে কখনই কেউ ঢোকেনি। বাবার মিষ্টি কথায় মন গলল না কাব্যের। চলে যাচ্ছিল সে, রাহুল এসে পথ আটকালো, হাত ধরে টানতে টানতে নিয়ে গেল রুমে। কাব্য অবশ্য গালাগালি করেছে ওকে, কিন্তু রাহুল সব পাত্তা দিল না। চোখের ইশারায় মাহতাব সাহেবকে কিছু বলল সে। উনিও বুঝে নিলেন রাহুলের ইশারার মানে। মনে মনে হাসলেন, রাহুল ছেলেটা ভালোই লেগেছে ওনার। বাড়ির প্রত্যেকে ঘিরে রেখেছেন ওকে। সাবরিনা বেগম বসে আছেন ওর মাথার কাছে। মেয়েটার যখন নয় বছর ওর আম্মু মারা যান অ্যাক্সিডেন্টে। ভাগ্য ভালো থাকায় বেঁচে যায় স্রোত। মাহতাব সাহেব আর ওনার পরিবার সবাই হসপিটালে দৌড়াদৌড়ি করে সুস্থ করে তুলল ওকে। অসহায় স্রোত আশ্রয় পায় নিজের ফুপির কাছে। মাহতাব সাহেবের বন্ধু ছিলেন স্রোতের আব্বু। ওর বাবা মা মারা যাওয়ার পর দায়িত্ব নেন ছোট্ট স্রোতের। এখন স্রোত বড় হয়েছে, বুঝতে শিখেছে সে। কিন্তু পাত্রপক্ষ আসার দিন স্রোত কোথায় গেল, কাব্য বা ওকে কোথায় পেল, সব কিছুই অজানা সকলের। কি হয়েছে না হয়েছে সব কিছু না জানা পর্যন্ত শান্তি হচ্ছে না সাবরিনা বেগমের। স্রোতকে ডক্টর দেখে গেছে একটু আগেই। সকলেই অপেক্ষা করছেন ওর জ্ঞান ফেরার জন্য। সাবরিনা বেগম উঠে গেলেন, ভয়ে ভয়ে এসে দাঁড়ালেন কাব্যের রুমের দরজার সামনে। কাব্য তখন গিটার হাতে নিয়ে বসে আছে। ওর ঠিক সামনে বসে আছে রাহুল। বলছে কাব্যকে, অমন সুন্দরী মেয়েটাকে তুই এভাবে থাপ্পড় মারতে পারলি কাব্য? বুঝতে পারছিস তোর থাপ্পড়ের পাওয়ার? মেয়েটা এখনও অচেতন হয়ে পড়ে আছে। জানে মারিনি এই অনেক। জানে মারার মতো কি করেছে? আমাকে ওভাবে জড়িয়ে ধরলো তো আমি ওর জন্য জান দিয়ে দিতাম। আহ, মেয়ে তো নয়, ঠিক যেন আসমানের পরী। কাব্য রেগে তাকালো রাহুলের দিকে। তখনই সাবরিনা বেগম দরজায় ঠক ঠক আওয়াজ করে গলা খাকারি দিয়ে বললেন, আসতে পারি?